মাত্র ১ কাপ আটা দিয়ে সকালের জলখাবার হোক বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুল টিফিনে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা recipe. মাত্র হাতে ৫ মিনিট সময় থাকলে কিন্তু তোমরা ঝটপট তৈরি করে নিতে পারবে। টিফিনগুলো যতটা নরম ততটাই কিন্তু হেলদি তৈরি হয়। একবার দেখে নাও বন্ধুরা, খুবই অসাধারণ একটা tiffin recipe. আটা দিয়ে এই tiffin recipe টা একবার বানালে দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে তৈরি হয় এই টিফিনগুলো। তো চলো দেরি না করে ঝটপট করে দেখে নিই আজকের এই tiffin recipe টা। একদম নরম তুলতুলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নিই recipe টা। recipe টা তৈরি করার জন্য প্রথমে দেখো আমি এখানে এক বাটি মতো নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি গমের আটা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও তৈরি করতে পারো, কিন্তু আটা দিয়ে তৈরি করলে এটা হেলদি টিফিন তৈরি করা যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি ১ চামচ মতন চিনি। চিনিটা অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো এরপর সমস্ত উপকরণটাকে ভালোভাবে শুকনো অবস্থায় আমি মিশিয়ে নিচ্ছি আটার সাথে। তো দেখো আমি কিন্তু মিশিয়ে নিয়েছি আটার সাথে চিনি ও লবণটাকে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি যে বাটির মাপে আমি আটাটা দিয়েছি সেই বাটির মাপেই কিন্তু জলটা দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ ব্যাটার একটা তৈরি করে নিতে হবে, এর মধ্যে যেন কোনো ডেলা ভাব না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কতটা জল লাগবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো যে বাটির মাপে আমি আটা নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। তারপরে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আবার আমি জল দেব। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একটু ভালোভাবে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম মোটা অংশ না থাকে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবে না। একটু সময় নিয়ে দেখো এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সমস্ত জলটাই দিয়ে দিয়েছি। এখানে কতটা জল লেগেছে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমার পুরো ১.৫ বাটি মতন জল লেগেছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা চাটনি বানিয়ে নেব। একটা দুর্দান্ত স্বাদের চাটনি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি বাদাম। বাদামটাকে কিন্তু আমি হালকাভাবে কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছি। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু পুরো ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা চাইলে কিন্তু কাঁচা বাদামটা দিয়েও করতে পারো, কিন্তু এটা ভেজে নিয়ে করলে, ভেজে মানে তেলে নয়, শুকনো খোলায় কিন্তু ভেজে নেবে, তাহলে কিন্তু খুব ভালো তৈরি হবে। তো দেখো এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকোল। নারকোল যদি তোমাদের হাতে কাছে থাকে তাহলে কিন্তু দিয়ে দেবে। তো অল্প একটু নারকোল দিয়ে দিলাম। এরপর দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি।
আর দিয়ে দিচ্ছি দুটো দেখো শুকনো লঙ্কা, আমার কাছে হাতের কাছে এটাই ছিল দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল, আমার হাতের কাছে তেঁতুলটা ছিল তাই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে লেবুটাও দিতে পারো। আমার হাতের কাছে যেহেতু লেবুটা ছিল না তাই আমি তেঁতুল ব্যবহার করলাম। তেঁতুলটা দিলেও কিন্তু খুব ভালো খেতে হবে। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব। তো দেখো আমি এটাকে ঘুরিয়ে নিয়েছি এবং চাটনিটা পুরো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে তৈরি হয়েছে। তো এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি পুরোটাই চাটনিটা। এরপর আমি একটা ছোঁক দিয়ে দেবো। তার জন্য দেখো আমি খুব গরম করে নিয়েছি একটা হাতার মধ্যে তেলটাকে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষে আর দিয়ে দিচ্ছি একটার অর্ধেক শুকনো লঙ্কা। এখানে চাইলে তোমরা কারি পাতাটাও ব্যবহার করতে পারো, হাতের কাছে থাকলে অবশ্যই কারি পাতাটা দিয়ে দেবে। এরপর আমি এখানে ছোঁক দিয়ে দিচ্ছি। তো দেখো চাটনিটার মধ্যে এই ছোঁকটা দিলে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে একবার চাটনি বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব লাগবে। যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চাটনিটা তোমরা খেতে পারবে। ইডলি, ধোসা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চাটনিটা খাওয়া যায়। এই চাটনিটা এতটাই অপূর্ব খেতে হয়, একবার তৈরি করে দেখো। তো দেখো চাটনিটা আমি রেডি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো এটা আমার হয়ে গেছে, এটাকেও আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর দেখো এদিকে যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা প্রায় 1 চামচই দিতে হবে, তার বেশিও নয় বা কমও নয়। তো দেখো এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, একটু ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না এটা ফেনাটা পুরোপুরি চলে যায় ততক্ষণ কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মেশাতে মেশাতে পুরো একটা হালকা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। তো একটু সময় নিয়ে এটাকে আমি মিশিয়ে নিলাম ভালোভাবে। এরপর কিন্তু একদমই দেরি করা যাবে না, এটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করে নিতে হবে টিফিনগুলোকে। তো দেখো এটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি এটাকে তৈরি করে নেবো। দেখো তোমরা বুঝতেই পারছো যে কেমন ঘনত্বে কিন্তু এটা তৈরি করেছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না, এরকম ঘনত্বে কিন্তু তৈরি করে নিতে হবে। চলো এগুলোকে আমি তৈরি করে নেবো। তার জন্য দেখো তাওয়া গরম করে নিয়েছি। এরপর অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, একদমই সামান্য। আর এই তেলটা প্রথমে দিলেই হবে, আর তারপর কিন্তু কোনো তেলের ব্যবহার করার দরকারই নেই। তো দেখো প্রথমে একটু তেল দিয়ে এরপর আমি এক হাতা ব্যাটারকে দিয়ে দিলাম। এক হাতা থেকে দু হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু বড় বানাতে চাও তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে দিতে পারো। পর এটা 1 থেকে 1.5 মিনিটের মতন সময় লাগবে, দেখবে তার মধ্যে কিন্তু ওপরে জালি তৈরি হচ্ছে। যেই দেখবে ওপরটা এরকম জালি তৈরি হচ্ছে এবং কিছুক্ষণ সময় রাখলেই কিন্তু ওপরটা অনেকটাই শুকিয়ে যাবে, তার মানে বুঝবে একটা দিক কিন্তু হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই জালি তৈরি হয়েছে, মানে একটা দিক পুরো হয়ে গেছে। এরপর একটু এমনি করে খুন্তির সাহায্যে একটু নাড়া দিলেই কিন্তু উঠে আসবে, কোনো রকম অসুবিধাই হবে না। তো চলো একটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেব। এই একইভাবে কিন্তু বাকিগুলোকেও তৈরি করে নেব। তো দেখো খুবই অনায়াসে কিন্তু উঠে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। আর কোনো রকম তেল কিন্তু আমি আর ব্যবহার করিনি। প্রথমে যে তেলটা দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু সমস্ত এই টিফিনগুলোকে পুরো তৈরি করে নেব। তো চলো এইভাবে সমস্ত তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। একটা প্লেটের মধ্যে দেখো সাজিয়ে নিয়েছি। এতগুলো আমার তৈরি হয়ে গেছে। ১ কাপ আটা দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য তোমরা তৈরি করে নিতে পারবে। আর এটা শুধু ব্রেকফাস্ট বা টিফিন নয়, তোমরা চাইলে কিন্তু রাতের ডিনারও করে নিতে পারো। দেখো কতটা সুন্দর জালি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই টিফিনগুলো এতটাই নরম হয় যে একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এভাবে একবার বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দিও, বাচ্চারা কিন্তু টিফিন বক্স একদম খালি করে নিয়ে আসবে। খুবই ভালো খেতে হয়। আর এগুলো এতটাই নরম তুলতুলে হয় যে কোনো কেউ কিন্তু খেতে পারবে। আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। আমি যে পদ্ধতিতে তৈরি করলাম এই পদ্ধতিতে একবার এই টিফিনগুলো তৈরি করে দেখো, খুবই ভালো খেতে হয়। কেমন লাগলো আজকের আমার এই recipe অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন recipe নিয়ে হাজির হব, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।